ফাউল, মারাত্মক শট আর খুব সুন্দর সেভ কিন্তু বাবুসোনার। বাবুসোনার শট আর ও অপূর্ব শট ছিল কিন্তু বাবুসোনা। বিজয়কে পাস করার চেষ্টায় ছিল, খুব সুন্দর শট আর গোল। বলতে বলতে গোলরক্ষকের শট আর গোল, অসাধারণ। দুই সেই নানকিয়ার শট, নন্টের পায়ে কিন্তু গোল, শট আর গোল, অপূর্ব গোল কিন্তু। শট নিয়েছে, শট আর গোল, অপূর্ব গোল কিন্তু, অসাধারণ।
বলতে হবে মিউজিকের কথা বলতে হবে।
নন্টে সুন্দর শট, ও ফেসে করে খুব সুন্দর গোলকিপার বাঁচিয়েছে কিন্তু বলটাকে।
দুবার দুবার দুটো মার মিস করেছে ওইটি।
পাস, খুব বিজয় শট নিয়েছিল কিন্তু, পাওয়ারফুল শট নানকি। ও
না না, বল ড্রাইভ করতে ব্যাক করতে গিয়ে সামনে হয়ে গেছে।
ও
বাইরে থেকে মন্তব্য করবে, সোজা বাড়ি চলে যেতে পারো, খেলা দেখতে হবে না, সেরকম দর্শক আমাদের লাগবে না। বাইরে থেকে কোনো মন্তব্য করবে না দর্শক দাদাদের বলছি। অনেক নামি দামি প্লেয়ার দুটি দলেই আছে, খুব সুন্দর খেলা হচ্ছে, অথচ নাইজেরিয়ান প্লেয়ারও খেলছে। খেলা উপভোগ করো, বাইরে থেকে মন্তব্য করো না দাদা।
শট আর খুব সুন্দর সেভ কিন্তু বাবুসোনার।
বাবুসোনার শট,
এই ও বাদুর
পাগলা আছে বেকার, ওকে তো সঙ্গে সঙ্গে একটা বল হোল্ড করতে পারবে তো, ও যা করতে তার সঙ্গে বল চলে আসবে মাঠে।
এদিকে নন্টে, নন্টে থেকে বিজয়কে পাস করার চেষ্টায় ছিল, খুব সুন্দর শট আর গোল!
এরা খেলছে কিন্তু, এরা খেলছে।
বলতে বলতে গোল পরিশোধ করে গেল দ্বিতীয় হবেই, এই প্রথম হবেই সরি।
সুন্দর গোল, ফারিয়া গোল করে সমতা ফেরালো।
তো 1-1 গোলের ব্যবধানে খেলা চলছে। তো শুরু হলো
আর বললাম তো ও যা গোলকিপার যা করতে ও তো চাপ নিচ্ছে।
দ্বিতীয় হাফের খেলা। প্রথম হাফে কিন্তু 1-1 গোলের ব্যবধানে খেলাটা শেষ হয়েছিল।
কি নাম আছে?
Kumarjol football. তো এদিকে নন্টে, নন্টে থেকে পাস করতে চেয়েছিল নানকিকে, মিস হয়ে গেল। ওদিকে বিজয়, বিজয় থেকে নানকি, নানকি শট নিয়েছিল কিন্তু ফাউল, মারাত্মক।
বুঝলি, একটা প্লেয়ার কিনে দেওয়া দাম যাবে।
কারণবশত যেহেতু ফাউল হয়েছিল কার্ড আসতে পারতো, কিন্তু রেফারি কোনো কার্ড দিল না, সেই কারণেই কিন্তু বাবুসোনা রেগে গেছে। ওদিকে শট নিচ্ছেন সোনা এন্টারপ্রাইজ, ওদিকে বাবুসোনা শট নিয়েছে কিন্তু নন্টে, নন্টে শট নেওয়ার চেষ্টায় কিন্তু ট্যাকেল করে পার করে দিল। ওদিকে বিজয়, বিজয় থেকে একটু গোলরক্ষক ওটা এগিয়ে নিয়ে আসার চেষ্টা হয়। এতে 1-1 গোলের ব্যবধানে খেলা চলছে।
ওদিকে বিজয়, বিজয় থেকে নানকি, নানকি থেকে ব্যাক টু গোলরক্ষক, গোলরক্ষকের শট আর গোল। অসাধারণ, 2-1 গোলে এগিয়ে গেল কিন্তু,
গোল, ফারুকের শটে গোল হলো,
দারুণ শট নিল কিন্তু ফারুক। তো 2-0 গোলে এগিয়ে গেল। ওদিকে নন্টে, নন্টে শট নিয়েছিল, চোট হয়েছিল, এখন সম্ভবত রিকভারি হলো। দাদা এখানটায় বাবুসোনার লং শট, সেই নানকি আর শট, নন্টের পায়ে কিন্তু গোল হলো।
আবার গোল,
বলতে বলতে 3-1।
নিয়ে যাচ্ছে কামুকে।
বাবুসোনার শট আর ও অপূর্ব শট ছিল কিন্তু বাবুসোনার, গোল পোস্টে লেগে কিন্তু বলটা উপর দিয়ে বেরিয়ে গেছে।
সুন্দর শট,
আরে বিজয়, বিজয় থেকে নানকিকে পাস করছে, নানকি শট, গোল আসতে পারতো।
টাকার লোড দুটো নে, এই ঠ্যাঙের মধ্যে ঢুকে গেছে, সঙ্গে সঙ্গে গোল করছে।
নন্টে ওদিকে বলটা নিয়ে যাওয়ার চেষ্টা, শট নিয়েছে আর গোল,
আবার গোল, গোল করলো বলরাম।
4-1 গোলে।
এফসি রিপন ফারিয়ার 9 নম্বর।
10 নম্বর জার্সি পরে ব্যাকিং খেলছে।
বলতে বলতে।